ভাই রে ভাই, আমি খাবো না দেখবো না ভিডিও করব সেটাই বুঝতে পারছি না। এই বাগানে এসে আসলে কিং কর্তব্য বিমূঢ় হয়েছি। টোতা কেমন, রস কেমন, বিচি আছে কিনা সেটা একটু খেয়ে দেখি এবং আপনাদেরকে জানাই। বিসমিল্লাহ, সত্যি দারুণ। ভাই রে ভাই, আমি খাবো না দেখবো না ভিডিও করব সেটাই বুঝতে পারছি না। এই বাগানে এসে আসলে কিং কর্তব্য বিমূঢ় হয়েছি। দর্শক দেখতেই পারছেন যে আমি একটা আঙ্গুরের বাগানে অবস্থান করছি, আর এই আঙ্গুরের বাগানের প্রতিটি গাছের থোকায় থোকায় আঙ্গুরে ভরপুর। দেখুন কি পরিমাণ আঙ্গুর ধরেছে। আর এই আঙ্গুরের আবাদটি হয়েছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার রায়গ্রাম ইউনিয়নের বনখিদ্দা গ্রামে। এই গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা, যিনি পেশায় একজন স্টুডেন্ট, তিনি শখের বশবর্তী এই আঙুরের আবাদটি করেছেন। এই কৃষি উদ্যোক্তা অর্থাৎ যিনি এই আঙুরের চাষটি করেছেন, তিনি পেশায় পড়াশোনা করেন, পেশায় স্টুডেন্ট। দর্শক, এই আঙুরের চাষটি হয়েছে রায়গ্রাম ইউনিয়নের বনখিদ্দা গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা আবু জাহিদ, তিনি আঙুরের চাষটি করেছেন। কৃষি উদ্যোক্তা বলছে এই জন্যে আসলে তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। এই যে আঙুরের চাষের মতো একটা চাষ তিনি যে করার সাহস নিয়েছেন, দারুণ একটা বিষয়। আর মূলত আবু জাহিদ একজন স্টুডেন্ট, তিনি শখের বশবর্তী হয়ে এই আঙুরের চাষ করেছেন এবং আঙুর চাষ করে সফল হয়েছেন। বর্তমানে তার বাগানের প্রতিটি গাছে দেখতে পাচ্ছেন যে অনেক আঙুর ধরেছে। ইতিমধ্যে তিনি বেশ কিছু আঙুর এই বাগান থেকে বিক্রি করেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে বাগান থেকে তার আঙুর বিক্রি হয়ে যাচ্ছে, আর প্রতি কেজি আঙুর তিনি 300 থেকে 350 টাকা কেজি দরে বিক্রি করছেন। আপনাদেরকে জানাই যে এই যে আঙুর দেখতে পাচ্ছেন, এই আঙুরগুলো কিন্তু এই দেখেন খয়েরি কালারের আঙুর, এই আঙুরগুলো মিষ্টি, আমরা এর আগে একটু খেয়ে দেখেছি, আমরা এখনো খেয়ে আপনাদেরকে জানাবো। পাশাপাশি কিছু কিছু আঙুরের ভিতরে বেশি আছে, তবে এই আঙুর চাষটা সিডলেস অর্থাৎ বিচিবিহীন ভাবে চাষ করা সম্ভব বলে আমাদেরকে আবু জাহেদ জানিয়েছেন। তো আমরা যে বাগানটিতে দেখতে পাচ্ছেন আপনারা, যে বাগানটিতে অবস্থান করছি, এই বাগানটি হচ্ছে যে কয় শতক, 10 শতক। এই 10 শতক জমিতে এই আঙুরের চাষটি করেছেন। তার সর্বসাকুল্যে চারা, সেচ, সার, কীটনাশক বাবদ তার খরচ হয়েছে 30 থেকে 35 হাজার টাকা। আর এটি এক বছর তার খরচ হয়েছে। আর এই বাগান থেকে ইতিমধ্যে তিনি 40-35 হাজার টাকার আঙুর বিক্রি করেছেন। তো বাংলাদেশের মাটিতে আঙুর চাষ আসলে হয় না বলে আমরা জানি, কিন্তু বর্তমান সময়ে দিন দিন বিভিন্ন স্থানে কিন্তু এই আঙুরের চাষ শুরু হয়েছে। আমরা এর আগে আঙুরের ভিডিও করেছিলাম, তখন আপনারা দেখেছিলাম আঙুরের চাষ কেমন, কিভাবে আঙুরের চাষ করতে হয়। আর সেই আঙুরটা কিন্তু ছিল টক আঙুর, আর এই যে আঙুরটা চাষ করা হয়েছে এটা কিন্তু মিষ্টি আঙুর। তো এখন আসলে বাংলাদেশের মাটিতে আসলেই আঙুরের আবাদ করা সম্ভব। দিন দিন বাংলাদেশের মাটিতে আঙুর সহ বিভিন্ন বিদেশি ফল ফসলের আবাদ করা হচ্ছে। তো আমরা প্র্যাকটিক্যালে যে বাগানে অবস্থান করছি, সেই বাগানের যে আঙুর ধরেছে সেখান থেকে আমরা দু একটা আঙুর খেয়ে দেখবো। যাই হোক, আমরা একটা আঙুর খাবো?
অবশ্যই।
আচ্ছা, আমরা একটা আঙুর খাই দেখি, একটু আগে আসি এখান থেকে সিঁড়ি। দেখুন, এই যে আঙুর, আর একটু কাছে যাইবে। আমরা এই আঙুরটা ছিঁড়ার চেষ্টা করি। এটা খয়েরি কালার আঙুর। আর একটা দেখি, এই পাশ থেকে একটা সিঁড়ি, এখান থেকে একটা সিঁড়ি লাগে, যে আর একটা সিঁড়ি। হ্যাঁ, দেখি দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই যে জাহিদের আঙুরের গাছ থেকে আঙুর ছিঁড়লাম, আর সেটা একটু খেয়ে দেখবো এর স্বাদটা কেমন, অর্থাৎ মিষ্টতা কেমন, রস কেমন, বিচি আছে কিনা সেটা একটু খেয়ে দেখি এবং আপনাদেরকে জানাই। বিসমিল্লাহ। মিষ্টি আছে ভালো, রসও আছে এবং বিচিও আছে দেখছি। একটা বিচি পেয়েছি একটা আঙুরের ভিতরে। আর আমরা আর একটা আঙুর খাই, সত্যি দারুণ। দর্শক, আসলে আপনাদের একটু ঘোরায় দেখাই যে এই যে শুধু এখানে এক জায়গা না, এই দেখুন প্রতিটি স্থানে দেখুন গাছে গাছে কি পরিমাণ আঙুর। এই দেখুন, বাহ, এগুলো চমৎকার ভাবে ঢেকে দেওয়া হয়েছে যাতে নষ্ট করতে না পারে পাখিতে। বাহ, দারুণ। আমরা একটু এদিকে একটু যাই, ওই যে দেখুন কি পরিমাণ।
আঙুরই ভরপুর। আমরা একটু এদিক থেকে শর্টটা দিই। এই যে দেখুন কি পরিমাণ আঙুর ধরেছে, এখানে আছে। আবার এই পাশে আসি, এখানে আঙুর ভরপুর, আঙুর আর আঙুর। দর্শক দেখুন কি পরিমাণ আঙুর ধরেছে, প্রতিটি গাছের থোকায় থোকায় দেখুন কি পরিমাণ আঙুর। যেমন দেখতে চমৎকার তেমন মিষ্টি, খেতেও সুস্বাদু, অনেক ভালো লাগলো। দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে আবু জাহিদের আঙুর ক্ষেত্রে ঘুরে ফিরে দেখাচ্ছিলাম। আর এই আঙুরের একটি সচিত্র ভিডিও নিয়ে আসছে খুব শীঘ্রই। চোখ রাখুন খোঁজ খবর ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।